বিয়ে বাড়ি থেকে নিজের বাড়ি ফিরতেই মাথায় আকাশ ভেঙে পড়ল ব্যবসায়ীর। বাড়িতে সর্বস্ব খোয়ালেন পলাশ মল্লিক। বিয়েবাড়ির আনন্দ অনুষ্ঠান সেরে বাড়ি ফিরতে এক লহমায় বিষাদে ঢেকে গেল কালীতলা মল্লিক পরিবারের জীবন। রবিবার সন্ধ্যায় ভরতপুর থানায় কালীতলা সংলগ্ন এলাকায় ব্যবসায়ী পলাশ মল্লিকের বাড়িতে এক দুঃসাহসিক চুরির ঘটনা সামনে আসতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, বর্ধমানের শিলুড়ি গ্রামে এক আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে সকালে বাড়ি থেকে বের হয়েছিলেন পলাশবাবু। তার স্ত্রী ও কন্যা আগেই সেখানে গিয়েছিলেন। সন্ধ্যা নাগাদ বাড়ি ফিরে তিনি দেখেন সদর দরজার তালা অক্ষত থাকলেও ভিতরে একটি তার দরজার তালা ভাঙা। ঘরে ঢুকে তিনি দেখতে পান সমস্ত জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে পড়ে রয়েছে। আলমারি ভেঙে দুষ্কৃতীরা পলাশবাবুর মেয়ের বিয়ের জন্য জমিয়ে রাখা প্রায় ছয় থেকে সাত ভরি সোনার গয়না এবং তার বইয়ের ব্যবসার প্রায় পঁয়তাল্লিশ হাজার নগদ টাকা নিয়ে চম্পট দিয়েছে। মাথায় হাত দিয়ে কান্নায় ভেঙে পড়া পলাশবাবুর চিৎকারে প্রতিবেশীরা জড়ো হন এবং খবর দেওয়া হয় ভরতপুর থানায়। পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করলেও এখনও পর্যন্ত দুষ্কৃতীদের কোনো হদিশ মেলেনি। জনবহুল এলাকায় এমন চুরির ঘটনায় বর্তমানে নিরাপত্তা নিয়ে আশঙ্কায় দিন কাটাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
আমি যখন অনুষ্ঠান বা একটা বিয়ে ছিল আমার শিলিগুড়িতে, বর্ধমান ডিস্ট্রিক্ট, আমার ভাইরা ভাইয়ের মেয়ের, তো ওই বিয়েতে গিয়েছিলাম। আজকে সকাল সাড়ে সাতটায় বাড়ি থেকে তালা টালা মেরে দিয়ে গিয়েছি আমি। দিয়ে আমি এখান থেকে বেরিয়ে গিয়ে আমি খাটান আছে আমাদের ভরতপুর খাটান, ওই চায়ের দোকান আছে ওখানে, ওখানে দাঁড়িয়ে আমি একটা চা একটা বিস্কুট খেয়ে বেরিয়ে গিয়েছি। দিয়ে আমি একদম শিলিগুড়ি পৌঁছে গেছি। সারাদিন ওখানে ছিলাম। আমি ওখান থেকে সন্ধ্যার সময় বের হই, এখানে আনুমানিক সাড়ে আটটার সময় ঢুকেছি আমি এখানে বাড়ি, সন্ধ্যে সন্ধ্যে সাড়ে সাড়ে আটটায় আমার ঢুকে আমি বাইরের দরজায় মানে মেন গেটে দেখছি তালা মারা আছে, আমার তালা মেরে গেছি আমি। আমি মোটর সাইকেল দিয়ে টুল বক্স থেকে চাবিটা বাই করেছি, তালাটা খুলেছি। দ্বিতীয় যেটা আমার বাড়ির যেটা মেন গেট, বাড়ির ভিতরের গেট প্রবেশ করার, সেই তালাটা তখন দেখছি ভাঙা এবং দরজাটার ফাঁক। তোর গাড়ি টাড়ি রেখে দিয়ে আমি ভিতর ঢুকছি। ঢোকার পর দেখছি আমার প্রথম যে ঘরটা আছে, আমার তিনটে ঘর, প্রথম ঘরটা দেখছি তালা মারা আছে, দ্বিতীয় ঘরটা দেখছি খোলা, তৃতীয় ঘরটাও দেখছি খোলা। তৃতীয় ঘরটা যেহেতু আমি থাকতাম, তৃতীয় ঘরটা তাকাচ্ছি তখন দেখছি আমার আলমারি ভাঙা, আলমারি মালপত্র সব বাইরে পড়ে আছে। আমি ওই মুহূর্তে কিছু হাত দিইনি, আমি বাইরে বেরিয়ে হয়ে আমি আমার পড়শিরাকে হাঁকিয়েছি। তা করতে করতে পড়শিরা ছুটিয়ে এসছে। পড়শিরাকেও বলেছি যে হাত দিবেন না। লোকাল থানা আমার ভরতপুর, তার পুলিশকে ফোন করা হয়েছিল। ওখান থেকে পুলিশ এসছে, আমার জামাই গ্রামের উনিও এসছে। আসার পর পুলিশরা দেখলো আলমারির ভিতরে আমি একটা বইয়ের ব্যবসায়িক, আমার নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখা ছিল পাঁচশো টাকার নোটের, সেটা নাই। আর আমার ছোটো মেয়ের বিয়ের পারপাসে ছয় থেকে সাত ভরি সোনা আমার বানানো ছিল, সেই সোনাটুকুন আমার নাই,
আলমারিটা ভেঙেছে?
আলমারি ভেঙে দিয়েছে।
ভেঙেছে। আচ্ছা, আপনি আহ, একাই কি উম, ছিলেন বিয়ে অনুষ্ঠানে?
আজকে আমি একাই ফিরেছি, আমার মিসেসরা সব ওখানে আছে।
হ্যাঁ, কতদিন আগে গেছে ওরা?
মিসেসরা কালকে গিয়েছে, গতকালকে, আর আজকে আমি গেছি সকাল সাতটা পঁয়ত্রিশ, সাড়ে সাতটা এরকম।
কি মনে হচ্ছে আপনার এই চুরির ঘটনা কিভাবে ঘটতে পারে বা কারা করতে পারে এরকম কিছু?
যেই করেছে সে এই বাড়ি নিশ্চয় আসা যাওয়া কেউ করে, তা নাহলে সে জানবে কী করে যে আমি ওই ঘরে শুই। প্রথম ঘরটা যেহেতু আমার বড় মেয়ে থাকে, প্রথম ঘরের তালা মারা আছে, প্রথম ঘরটা ভাঙেনি, দ্বিতীয় ঘরটা এবং তৃতীয় ঘরটা ভেঙেছে। এবং আমার সব থেকে আরেকটা খুব সন্দেহ হচ্ছে যে আমার যে বাইরে বা আঙিনায় একটা লাইট জ্বলে, তার সুইচটা একটা ছোট্ট ঘরের মধ্যে আছে, সেটা কেউ খুঁজে পাবে না নতুন লোক এলে পরে। সেই লাইটটা আমি জ্বালিয়ে গিয়েছিলাম, কিন্তু এসেই দেখছি ওই লাইটটা অফ হয়ে আছে, তাহলে হয়তো বাল্ব ভেঙে দিয়েছে এরকম আনুমানিক ভেবেছিলাম। আমার এক পড়শি তখন বলছে বাল্ব ভাঙেনি পলাশ, তুমি সুইচ দাও। আমি সুইচ দিচ্ছি, তখন দেখছি বাল্ব জ্বলছে, তার মানে সে জানে এই সুইচটা কোথা আছে, এবং সে চুরি করার সময় ওই সুইচটা অফ করে দিয়েছে, তারপর তালাটা ভেঙেছে, বাড়ির যে প্রবেশ করা গেটটা।
পুলিশকে জানিয়েছেন?
তারা পুলিশকে জানিয়েছি আমি সব।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো, পুলিশ বললো আপনি একটা লিখিত কমপ্লেন দেন, আমরা তদন্ত করে দেখব।
কি বললেন পুলিশ?
এছাড়া কিছু বলেনি। তবে আমার সোনা এবং টাকাটা খুব মেহনতের টাকা। আমি বইয়ের ব্যবসায়িক, সারাদিন ব্যবসা করি। আমি সন্ধ্যা সাড়ে সাতটার সময় আমি ভবানপুর বেরিয়ে যাই কনকনে শীতে, ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে জানুয়ারি ভোর পর্যন্ত। আর ফিরি আমি কখন বারোটা সাড়ে বারোটার সময় ফিরি এক বস্তা বই নিয়ে, এবং খুব কষ্ট করে আমি পয়সা রোজগার করা আমার টাকা। এটা কোনো খারাপ সৎ টাকা নয়, অসতের টাকা আমার। যদি কেউ নিয়ে থাকে তাকে আল্লাহ বিচার করবে, আর এছাড়া আমার কিছু বলার নাই আমার।
ঠিক আছে, আপনার নাম?
কার উপর সন্দেহ করবো আমি?
আপনার নাম?